সংঘাত আর অস্থিরতা যেন পিছু ছাড়ছে না মধ্যপ্রাচ্যের। এবার সিরিয়াতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার সিরিয়ার লাতাকিয়া প্রদেশের গ্রামীণ এলাকায় অন্তত ১০টি শক্তিশালী বিস্ফোরণের খবর পাওয়া গেছে। মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, একের পর এক শক্তিশালী বিস্ফোরণে কেঁপে উঠেছে পুরো এলাকা। স্থানীয় ও আঞ্চলিক গণমাধ্যমগুলো জানিয়েছে, এই বিস্ফোরণগুলো আল জোলানি গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্ট বিদেশি জঙ্গি গোষ্ঠীর ঘাঁটিগুলোকে লক্ষ্য করে চালানো হয়েছে। জোলানি শাসনের তথাকথিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন ইউনিটের সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনাগুলোতে এই হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রাথমিক তথ্য অনুযায়ী ১০টিরও বেশি তীব্র বিস্ফোরণ ঘটেছে। তবে এসব হামলার পেছনে কারা জড়িত বা ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনী ঘটনাস্থল ঘিরে তদন্ত শুরু করেছে।